আজকে হলো গণেশ চতুর্থী, শনিবার। তো বাবা অনেক ফুল থাকে, সৌমিক না কেন তোলেন আমি বুঝে পাই না, ভর্তি ফুল। অ্যাকচুয়ালি অনেক ফুল নিয়েও এসেছে, তো একটুখানি দূর্বা তুলে নিই বেশি করে। আর প্রচণ্ড রোদ্দুরি, ছাওয়াটায় বসে তুলি। এই যে দূর্বা, একটু বেশি করে দূর্বা তুলে নিই। তো এই যে দূর্বা, আমার এক গুচ্ছ দূর্বা তোলা হয়ে গেছে। এই যে। Hello everyone, good morning. এখন 9টা বাজে। সকাল থেকে আমি এখনও রান্নাঘরে ঢুকতে পারিনি, কারণ সকালবেলা গেলাম এই এখন ছাদে দেখলে আমি একটু দূর্বা নিয়ে আসলাম, যেহেতু আজকে গণেশ চতুর্থী। আর সৌমিক গণেশ ঠাকুরের জন্য নিয়ে এসেছে লাড্ডু, মোদক, মালা এসব নিয়ে এসেছে। এমনিতে আজকে শনিবার, আমি চারিদিকেই আর কি মালা আজকে টাঙাতে হয় আমাদের। শনিবার দিন আমরা সব ঠাকুরকেই মালা দিই। তো দুর্বাটা তুলে নিয়ে আসলাম, নিয়ে রাখলাম ঠাকুর ঘরে। এবার আমি রান্নাঘরের দিকে ঢুকবো। তা আজকে চারা মাছ নিয়ে এসেছে। চারা মাছ আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। দেখি চারা মাছের পাতলা ঝোলই করব, কি করব, একটু বরবটি আলু ভাজবো, টমেটো দিয়ে মুসুর ডাল, এটাই করব। আর কুমড়ো সেদ্ধ আছে, ওটা হয়ে যাবে। এই হচ্ছে দুপুরের লাঞ্চ। রিকন এখন স্যার এসেছেন, স্যার একটুখানি পড়িয়ে দিচ্ছেন। সোমবার যেহেতু কেমিস্ট্রি পরীক্ষা, পড়াশোনা তো কনস্ট্যান্ট চালুই থাকবে, কোনো ছুটি নেই। উফ, প্রচণ্ড গরম আজকেও, রোদ্দুর একদম কটকটে রোদ্দুর, দেখবে আমি দেখাচ্ছি, দাঁড়াও। প্রচণ্ড রোদ্দুর, বুঝতে পারছো কত রোদ্দুর? এই দেখো, এই দেখো ছায়াটা পড়েছে, এবার বুঝতে পারবে। চারিদিক না খা খা করছে রোদ্দুর, আকাশ একদম পরিষ্কার পরিষ্কার আকাশ। তো পরীক্ষাটা শেষ হয়ে গেল, ভাবলাম যে একটু দুদিনের জন্য ঘুরে আসবো, কিন্তু ঘুরতে পারছি না। দেখো প্রচুর ঘাম হচ্ছে, গরম হয় আমার, কি করবো বলো, সত্যি গরম হয়। আমি কোনো রকম ভাই কি মিথ্যে বলি না, বলে না শরীরে পিত্ত ভাবটা বেশি, আমার ওরকম। আমার সর্দি টর্দি নেই বললেই চলে, সর্দি কাশি কিছুই নেই, কখনো প্রায় হয় না বললেই চলে, খুব রেয়ার, খুব রেয়ার। তো শরীর এখনই হাঁপাচ্ছে, একটু ফ্যান না চালিয়ে কিছু করলে না হবে না। আর আমাদের যে স্ট্যান্ড ফ্যানটা না, ওটা না খারাপ হয়ে গেছে, মোটরটা মনে হয় কিছু হয়েছে। তা একটা ভাবছি ছোট স্ট্যান্ড, মানে ছোট যে ফ্যানগুলো আছে না হাই স্পিড, ওটা ক্যারি করতেও সুবিধা হবে, ভাবছি ওরকমই একটা ফ্যান কিনে নেব। তো দেখি কবে কি হয়।
আর আজকে একটা না পিতলের গণেশ দেখে এসেছিলাম, আমার ওটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু ঠাকুর যদি ইচ্ছা করে আমার ইচ্ছাটাকে পূরণ করে তবে হবে, না হলে ওই ছোট গণেশই আর এই বছর পুজো দেবো, সামনের বার যদি হয় তো ওই গণেশ নিয়ে আসবো। তো চলো আমি রান্নাঘরে ঢুকে এক এক করে তাড়াতাড়ি করে রান্নাগুলো সেরে নিই, নিয়ে স্নান টান করে তারপরে আমি ঠাকুর ঘরে ঢুকবো, শান্তি মনে পুজো দেবো। তাহলে এখন রাখছি। আর তোমরা বাড়িতে কেউ কি গণেশ চতুর্থী আজকের দিনে করো? তাহলে একটু আমাকে জানিও কমেন্টসের মাধ্যমে।
তো চলো এবার রান্নাঘরে ঢোকা যাক। আমি বরবটি আর আলু কেটে ভাজা বসিয়ে দিয়েছি, আর প্রেসার কুকারে ডাল বসিয়েছি পাশে। আর এই হচ্ছে চারা মাছ, মানে এগুলো না বাটা মাছ, চারা মাছ না, বাটা মাছ। বাটা মাছ ধুয়ে নুন হলুদ মাখানো। আর এই পেঁয়াজটা না অর্ধেক আমি মাছের মধ্যে দেবো, নাহলে রাত্রে না খাওয়া যাবে না। আর এই যে টমেটো বের করছি, টমেটো দিয়ে মুসুর ডালটা যে কুকারে বসিয়েছি সেইটা করব, আর একটা টমেটো মাছে দেব। এই হচ্ছে সব সবজি। আর এই দেখো এটা বিনস গাজর ক্যাপসিকাম সৌমিক নিয়ে এসেছে।
তো এখন বাজে 12:30, মায়াদি একটু দেরি করেই ঢুকলো। আজ দেখো গণেশ চতুর্থী, একটু পুজো টুজো দেবো, ও ঠিক এই দিনক্ষণেতেই না দেরি করবে। এখন স্নান আমার হয়ে গেছে, আমি সকাল থেকে আর কোনো ভিডিও করিনি, কারণ আছে, সব টাকা তো বলা যায় না। আমার এক রিলেটিভের শরীর খুবই অসুস্থ, শুনে ভালো লাগছে না, দেখি পারলে হয়তো কালকে দেখতে যেতে পারি। তো এরপর পুজো দিতে যাব, একটু মুছে টুছে নিক তারপরে। তো চলো এখন রাখছি। চুলটা একটু শ্যাম্পু করলাম, আর যে শ্যাম্পুটা নিয়ে এসছে না বেশ ভালো, এত সুন্দর চুল পরিষ্কার হয়, মানে চুলটা ধোয়ার সময় মনে হয় ওই রিঠা শিকাকা এই টাইপের হয় না, আমলা ওই টাইপের। তো দেখা যাক চুলের কালারটা কবে থেকে ভাবছি চেঞ্জ করব, বেরোতেই পারছিলাম না। তো চলো এখন রাখছি, পরে আসবো।
চলো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার সব এক এক করে তুলে নিই। এখানে আবার নিয়ে এসেছে সৌমিক ঠাকুরের ফল, পেয়ারা, এদিকে আছে কলা। ঠাকুরের পুজো সব তুলে নিই, বাকি ফুলটা আর দুটো লাড্ডু রয়েছে আরো। থাক, আবার কালকে ঠাকুরকে দেওয়া যাবে, এতগুলো দিয়ে কি হবে এখন। দিয়েছি তো ভরে করে, মানে ভরেই দিয়েছি। এবার এখনো কিন্তু খাওয়া দাওয়া হয়নি। প্রসাদটা দেখি সৌমিককে জিজ্ঞাসা করি এখন তুলবো নাকি পরে তুলবো। ভয়টা কি জানো তো, পিঁপড়ে হয়ে যাবে, এক্ষুনি পিঁপড়ে হয়ে যাবে, এটাই একটু ভয়। তো দেখি জিজ্ঞাসা করি ওকে একবার। এখন বাবা আড়াইটে কি বলছি, 3টে বাজতে 10 মিনিট বাকি। অ্যাকচুয়ালি পুজো দিতে অনেকটা দেরি হয়ে গেল। তোমরা দেখলে কি সুন্দর করে আমি গণেশ ঠাকুরকে পুজো দিয়েছি আজকে। আর আজকে শনিবার তো সব ঠাকুরকে ফুলমালা দেওয়া হয়েছে, ওই জন্য এত বেশি ভালো লাগছে। যাই হোক, প্রচণ্ড গরম, আকাশ কিন্তু পুরো অন্ধকার করে আছে। তো বেরোবার একটু কথা হচ্ছে, আমি আর সৌমিক একটু আমাদের এখানেই যাব একটা মলে। তা রিকন যাবে না, কারণ রিকনের তো পরীক্ষা, রিকন পড়বে। আর আমার তো আবার নেমন্তন্ন আছে, দেখি আসার পথে একটুখানি নেমে যাব নেমন্তন্নর ওখানে, একটু দেখা করে চলে আসবো, এটা ইচ্ছা আছে। এখন অবধি জানি না, তবে বৃষ্টি হবে কি না বুঝতে পারছি না। এখানে কিন্তু প্রচণ্ড একটা গুমোট গরম, আর মনে হচ্ছে বৃষ্টি হবে হবে এরকম ওয়েদার। আবার তো শুনছি নাকি নিম্নচাপের জেরে কালকে মানে রবিবার থেকে মঙ্গলবার অবধি টানা বৃষ্টি হবে, আমি বুঝতে পারছি না। তো চলো এখন একটুখানি রেস্ট নিয়ে নিই, শুয়ে নিই। আবার মনে হয় 5টা 5:30 করে বেরোবো, সৌমিক তো বলছে। মলটা খুব দূরে না, আমাদের এখানে সামনেই, তো ওখানে যাব।
পুজো দিয়েছি না, সিঁদুরটা নাহলে পুরো ল্যাপটা লেপটি হবে। আর সত্যি মানে গণেশ ঠাকুর যে কেন মোদক ভালোবাসে না খেলে বোঝা যায় না, পুরো তো ক্ষীরের, কি টেস্টি যে খেতে। আর সৌমিক না দু রকম কালারের এনেছে মোদক, তোমরা দেখলে একটা হলুদ রঙের আর একটা হচ্ছে গ্রিন কালারের, সবুজ রঙের। সবুজ রঙেরটা না পুরো কাঁচা আমের গন্ধ, যেমন আম পান্না হয় না, পুরো ওই রকম গন্ধ। এত ভালো লাগছিল খেতে। আমি দুখানাই এনেছে, রিকনকে একটুখানি মুখে দিলাম, আমি যেটা খাচ্ছিলাম ওখান থেকে সৌমিককেও একটু দিলাম, ওদের টেস্ট করালাম। বললাম ওটা কিন্তু আমিই খাবো যেটা রয়েছে, তোমাদের দেবো না বললাম, আমি ওটা ফ্রিজে রেখে দিয়েছি। এবার ফ্রিজে না রাখলে কি বলো তো, ফ্রিজ থেকে নামানো জিনিস তো গলে যাচ্ছে, কারণ কালকে এনেছিল, ফ্রিজে ঢোকানো ছিল। আর আরও দুখানা লাড্ডু, লাড্ডু তো অনেকগুলোই নিয়ে এসেছে, টোটাল 6টা লাড্ডু এনেছিল, 4টে আজকে দিলাম সব ঠাকুরকে মিলে, গণেশজিকে মিলিয়ে, আর দুখানা লাড্ডু আছে, ওটা আবার কাল বা পরশু ঠাকুরকে দিয়ে দেবো। তো আজকে আর কোনো ফল টল দেইনি, তো এখন একটুখানি রেস্ট নিয়ে নিই।
এটা কিন্তু ভিডিও হচ্ছে। হ্যাঁ, আমরা এখন মলে এসেছি, এই যে কিছু কেনাকাটা করলাম যেগুলো দরকার ছিল। তো এখন একটু চা কফি খাওয়ার পালা, একটু চা কফি না খেলে হবে না। তো চলো, আর কিছু হয়তো কেনাকাটা করবে না, সৌমিকের কিনবে। এখানেই তো ছিল, ওইটার পেছনে নাকি দেখতে হবে মনে হয়।
7:30 বাজে, আমি আর সৌমিক বেরিয়েছিলাম, তোমরা জানো তো। আমি এক আমার বোনের বাড়িতে এসেছি, ও আমাকে গণেশ পূজা নেমন্তন্ন করেছে। এই হচ্ছে আমার বোন মৌ।
হাই।
হ্যাঁ, আর ওই হচ্ছে, এই যে লুকালি কেন, এ হচ্ছে সুরজিৎ, সুরো আমরা বলে ডাকি, ও আমার ভাইয়ের মতন।
না, তুমি করো।
তো এই দেখো ঠাকুরকে দেখো কত সুন্দর, খুব সুন্দর পুজো করেছে, খুব ভালো লাগলো। তো আমি ওর সঙ্গে একটুখানি সময় কাটিয়ে নিই, তারপরে বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এখন বাজে 8:30, আমি এই সবে বাড়িতে ঢুকলাম, এখনো ঢুকিনি, ঢুকছি। মন্দিরে আরতি হচ্ছে, রিপন তো ভীষণ ওয়েট করছে আমার জন্য। তো এখন বাজে 9:45, আর ভিডিওটা এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করতে পারছি না, কারণ হচ্ছে রাত হয়েই গেছে। এবার আমাদের সৌমিক এসেও যাবে, তারপর ডিনার হবে। আর কি বলতো, মন মেজাজটা ভালো না, কারণ হচ্ছে বললাম না আমার এক রিলেটিভ হসপিটালে ভর্তি আছে, তা কালকে তাকে দেখতে যাব।
সম্ভবত আমার মাও যাবে আর সঙ্গে আমার দিদি। তো কালকে দুপুরবেলা বেরোতে হবে, তারই একটা মানসিক প্রস্তুতি নিচ্ছি। ভালোও লাগছে না মন মেজাজটা। তা যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কীরকম লেগেছে আজকের ভিডিওটা তোমরা অতি অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে অতি অবশ্যই জানাবে। তাহলে রাখছি এখানে। সবাই ভীষণ ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থাকো, আর আমার ব্লগগুলো একটু দেখো। টাটা, গুড নাইট, শুভরাত্রি।